হিন্দু ধর্মে গরুর আছে আলাদা মর্যাদা। বেশিরভাগ ধর্মবিশ্বাসী গরুর মাংস খায় না। এই প্রাণীটি তাদের কাছে মায়ের মতো। তবে গত এক দশকে সেটি হয়ে গেছে রাজনীতির হাতিয়ার। ধর্মভিত্তিক দল বিজেপি ও তার সরকার গরু নিয়ে আবেগ উস্কে দিচ্ছে। কিন্তু একসময় বিশ্বে গরুর মাংস রপ্তানিতে শীর্ষে ছিল ভারত। গত এক দশকে কিছুটা নামলেও এখনও 3 থেকে 4-এ উঠানামা করে স্থানটি। অর্থাৎ মুখে গরু জবাইয়ের বিরোধিতা করলেও তলে তলে চলে সবকিছুই। মাংস তো মাংস, রপ্তানির বাইরে যায়নি গোবর পর্যন্ত। বেশ বড়সড় একটি চালান গেছে আরবের ছোট্ট দেশ কুয়েতে, তাও সেটি গেছে বেশ সংকটকালীন সময়ে। বিজেপির এক নেত্রীর মন্তব্য তাতিয়ে তুলেছিল আরবের মুসলমানদের। আরবে ভারতীয় পণ্য বর্জনের ডাক উঠেছিল। বছর দুয়েক আগে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও বিবি আয়েশার বিয়ে নিয়ে কথা বলেছিলেন বিজেপি নেত্রী নূপুর শর্মা। এতে ঝড় ওঠে মধ্যপ্রাচ্যে। এমনকি ভারতীয় পণ্য নিষিদ্ধ করারও সিদ্ধান্ত নিয়েছিল সৌদি আরব, কুয়েত, কাতারের মতো কয়েকটি দেশ। মধ্যপ্রাচ্যের সঙ্গে মনোমালিন্যের মাসুল বেশ চড়া দামে গুনতে হতে পারত নয়াদিল্লিকে। সেই সংখ্যা থেকেই নূপুরের বিরুদ্ধে ব্যবস্থা নেয় বিজেপি। কেড়ে নেওয়া হয় তার দলের সব ধরনের পদ। উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই কুয়েতের সঙ্গে এই গোবর বাণিজ্য আর বাড়তে দেয়নি উত্তেজনা। ভারতের ইতিহাসে প্রথমবার কুয়েতে রপ্তানি করা হয় এই দ্রব্য। জাহাজে চড়ে 192 টন। গরুর গোবরের বহুবিধ ব্যবহার আছে উপমহাদেশে। এটি ফেলনা নয় কোনোভাবেই। গোবর গর্তে ফেলে রাখলে হয় জৈব সার। সেটি দিয়ে গ্যাস তৈরি করে ব্যবহার করা হয় রান্না কিংবা জ্বালানির কাজে। আবার তা শুকিয়ে খুঁটি বানালে হয় চমৎকার জ্বালানি, সেটি আবার পরিবেশ বান্ধব। তাই গোবরে হাত নষ্ট হয় না এই অঞ্চলের মানুষের। উপমহাদেশে কৃষকরা কিন্তু অনাদিকাল থেকেই সার হিসেবে ব্যবহার করে আসছে গোবর। গত শতকের 50-এর দশক পর্যন্ত প্রাকৃতিকভাবে পাওয়া একমাত্র সার ছিল গোবর, কাঠের ছাই আর লবণ। তারপর ধীরে ধীরে আসতে থাকে অ্যামোনিয়াম ফসফেট, NPK বা পটাশের মতো কৃত্রিম সার। সেগুলো দাবানলের মতো কৃষিক্ষেত্রকে দখল করে নেয়। কিন্তু গবেষণা করে দেখা গেছে কৃত্রিম সার ক্যান্সার, অন্যান্য রোগ এবং বিষক্রিয়ার কারণ হয়ে দাঁড়ায়। তাই সারা বিশ্বেই অর্গানিক কৃষিতে দেওয়া হচ্ছে জোর। এ কারণেই গোবর হয়ে উঠেছে ভারতের আরও একটি রপ্তানি পণ্য। ভারতের গোবর নিয়ে বাণিজ্যে জড়িয়েছে বহু সংস্থা। এর একটি হচ্ছে জয়পুরের সানরাইজ এগ্রিল্যান্ড। তাদের সঙ্গে যোগাযোগ হয় কুয়েতের একটি বর্জ্য প্রক্রিয়াকরণ সংস্থার। পরে শুল্ক দপ্তরের নজরদারিতে প্যাক করে সেই গোবর পাঠানো হয় কুয়েতে। ভারত থেকে নিয়মিত গোবর যায় মালদ্বীপে, আমেরিকা এবং মালয়েশিয়াতেও যায়। আসলে ভারতের প্রাণীজাত জিনিসপত্রের দর বাড়ছে বাইরের দেশগুলোতে। 2020-21 সালেও এই ধরনের পণ্য রপ্তানি করে প্রায় 28 কোটি রুপি ঘরে তোলে দেশটি। গবেষণা বলছে গোবর সারের ব্যবহারে বাড়ে ফসলের উৎপাদন। গোবর সার ব্যবহারে ফসলের আকার বাড়াতে পেরেছেন কুয়েতের একদল কৃষি বিজ্ঞানী। দেশটির বেশিরভাগ জমি থুতু মরুভূমি। শুষ্ক জলবায়ু ও পর্যাপ্ত জলের অভাব তাদের কৃষি উৎপাদনকে করেছে ব্যাহত। সে কারণেই গোবর সার ব্যবহার করে জৈব চাষে মন দিয়েছে তারা। গোবরকে অর্থকরী পণ্য তৈরির কাঁচামাল বানাতে চায় ভারত। এ থেকে টেকসই ও নিত্য প্রয়োজনীয় পণ্য তৈরিতেও চলছে গবেষণা। বেনারস হিন্দু ইউনিভার্সিটির বিজ্ঞানীরা চালাচ্ছেন সেই চেষ্টা। ভারত সরকারের বিজ্ঞান এবং প্রযুক্তি মন্ত্রণালয় অর্থ ঢালছেন তাতে। তাদের লক্ষ্য দাঁতের মাজার পেস্ট, কেশ তেল, শ্যাম্পু এবং কন্ডিশনার তৈরি। গবেষণা সফল হলে বদলে যাবে গ্রামীণ ভারতের অর্থনৈতিক চালচিত্র। দুধ ছাড়াও গরুর মূত্র এবং গোবর বেচে লাভবান হবে কৃষক।